আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুতিয়া আদাবিরাল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, জালেম যখন মানুষের উপরে যখন জুলুম করে, অত্যাচারের মাত্রা যখন বৃদ্ধি করে দেয়, আমি রব্বুল আলামিন জালেমের শিকড় শ্রদ্ধা কেটে দেই, ওই জালেম আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। বলবেন হুজুর, তাহলে জালেমের শিকড় যখন কেটে দেয়, একটা গাছ হলে তো ঢাল লাগে। আমার ভাইরা আমার, জালেম শাসক ছিল, তিনি হচ্ছে জালেম, আর তার ঢাল পালা ছিল বাংলাদেশে যত এমপি ছিল, বাংলাদেশের যত মন্ত্রী ছিল, টাকলা মোরাদ ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু জালেমের চেয়ার ঠিকই ছিল। এই টাঙ্গাইলের কোলাঙ্গার লতিফ সিদ্দিকী হজের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু দল থেকে বহিষ্কার করে দিয়েছে, কিন্তু জালেমের চেয়ার কিন্তু ঠিকই ছিল। এমন করার পরেও ডালগুলো কাটলে পেরে গাছ ঠিকই থাকে, গাছের মাথা কাটলে গাছ আবার কুশে নিয়ে দাঁড়াতে পারে, কিন্তু গাছের যদি শিকড় কেটে দেওয়া হয়, আমার গ্রামের মানুষ বলতে দেখি, গাছের শিকড় যদি কেটে দেওয়া হয়, ওই গাছ কি আর উঁচু করে দাঁড়াতে পারে? আল্লাহ তাআলা এটাও বলে যাচ্ছে, আমি রব্বুল আলামিন কোন মুহূর্তে কোন সময়ে জালেমের কোন পর্যায়ে চলে গেলে আমি জালেমকে নমরুদের মতো, হামানের মতো, ফেরাউনের মতো আমি দুনিয়া থেকে বিদায় করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন পৃথিবীর মানুষরা যখন মিনান নিসাই নারীরা, ওয়ার রিজালি পুরুষেরা, সন্তান যখন মানুষেরা যখন আল্লাহর কাছে হাত তুলে বলে রব্বানা, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, রব্বুল আলামিন জালেমের শাসকের কারণে, এই স্বৈরাচারের কারণে, জালেমের এই জুলুমবাজির কারণে, যেই জালেম আমাদের ভাতের অধিকার হারিয়ে ফেলেছে, ভোটের অধিকার হারিয়ে ফেলেছে, বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে, দেশের নিরাপত্তার অধিকার হারিয়ে ফেলেছে, মানুষটা যখন আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, ওগো রব্বুল আলামিন, জালেমের অত্যাচারের কারণে আমরা আর সহ্য করতে পারছি না গো আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদেরকে এই জালেম থেকে মুক্ত করে ওয়ামা লাকুম নাসিরিন, আপনি সত্যবাদী একজন প্রতিনিধি আপনার দরবার থেকে পাঠিয়ে দাও। জালেম যখন এমন পর্যায়ে চলে যায়, মানুষরা যখন যায় নামাজে চোখের পানি যখন ফেলে, আমার আল্লাহ বলে ওই সময় আমি জালেমের শিকড় শ্রদ্ধা কেটে দেই। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, বলবেন হুজুর আপনি তাহলে বলেন আমাদের দেশের যে স্বৈরাচার ছিল এমন কি পরিস্থিতি করেছিল, আমার দেশের মানুষটা যখন রাজপথে যখন নেমেছে নিজের অধিকার ফিরে পাওয়ার জন্য, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য, বেঁচে থাকার অধিকার ফিরে পাওয়ার জন্য, জালেম শাসকের ওই মানুষগুলো গুলি করেছে, ককটেল মেরেছে, পথের মধ্যে পুরুষ আছে, নারী আছে, পথচারী আছে, ব্যবসায়ী আছে, কলি মজুরি যা আছে না কেন মানুষকে গুলি করে করে পাখির মতো মেরেছে। যখন স্বৈরাচার সরকার যখন বাহিরে যখন আসে, আসার পরে রাস্তাঘাট ভাঙা দেখে চোখের পানি আসে। স্বৈরাচার সরকারের যখন মেট্রো রেল পড়িয়েছে, মেট্রো রেল দেখে চোখের পানি আসে, সেতু ভবন পড়েছে চোখের পানি আসে। কিন্তু দেশের মধ্যে কত মানুষের তাজা প্রাণ চলে যাচ্ছে। যেই মা সন্তানকে হারালো, যেই বোন ভাইকে হারালো, একটা মানুষ কিন্তু মানুষ বানাতে পারবে না। একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আমার গ্রামের মানুষগুলো বলেন তো দেখি, আপনার মেট্রো রেল পুড়িয়ে ফেললে মেট্রো রেল বানানো সম্ভব, সেতু ভবন বানানো সম্ভব, রাস্তাঘাট বানানো সম্ভব? একটা মানুষ যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যদি চলে যায়, ওই গোলের আঘাতে, বুলেটের আঘাতে বলুন তো দেখি আর একটা মানুষ কি বানানো যাবে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কি বানানো যাবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, ও মানুষেরা শুনে রাখো, এমন পর্যায়ে যখন চলে যায়, মা সন্তানকে হারার পরে মায়ের চোখের পানি যায় নামাজে ভিজে যায়, বাবা সন্তানকে হারানোর পরে চোখের পানি যায় নামাজে ভিজে যায়। এমন করে অত্যাচার করতে করতে পুরুষ নারী শিশু সকল মানুষ যখন আলেম ওলামাগুলো যখন জেলখানায় বন্দি থাকে, যখন আলেম ওলামারা অতলবে আলেমরা যখন নিহত হয়, মসজিদে বসে থেকে যখন বারবার আমি আল্লাহর কাছে যখন দোয়া করে বলে, ওমা লাকুম মিন নাসিরিন, আপনার দরবার থেকে একজন সত্যবাদী পাঠিয়ে দাও। আমার আল্লাহ বলেন, জালেম যখন এমন মাত্রা যখন ছাড়িয়ে যায়, তখন তো এই দেশের শাসক জালেম শাসককে আমি রব্বুল আলামিন ওই নমরুদের মতো, ওই ফিরাউনের মতন, হামানের মতো তার শিকড় কেটে দিয়ে আমি ওই রাষ্ট্র থেকে আমি রব্বুল আলামিন পতন করে দেই। কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, এই দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, 71 এই দেশ স্বাধীন হয়েছে, 72 এ ডক্টর কামারের লিখিত সংবিধান দিয়ে দেশটা চলছে। এ দেশের মধ্যে যারা রাজত্ব করেছে, দেশের যারা সরকার ছিল সবাই ছিল মুসলমান, কিন্তু মুসলমান থাকার পরেও আল্লাহর কোরআন পার্লামেন্টে একটাও বাস্তবায়ন করে নাই। কথা বলেন ঠিক কিনা?
আর একটু জোরে কন্যা, ঠিক কিনা? আমার ভাইরা আমার, এই জন্য আমি আপনাদের কাছে বলবো, আজ আমি সেই আলোচনা করব আমাদের মধ্যে কোন রোগের কারণে, কোন সমস্যার কারণে এদেশের মানুষ 95% মুসলমান থাকার পরেও এদেশের মধ্যে রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু ইসলাম দিয়ে দেশ চলে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তৃতীয় নাম্বার সূরা, সূরার নাম সূরাতুল আল ইমরান, আয়াত নাম্বার 102। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। চলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা মরো না, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মরো না। একটু আওয়াজ দিয়ে বলেন তো কথাটা কার? গলার আওয়াজ উঁচু করে বলেন কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রথম শব্দে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আর শেষে বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আশ্চর্য ব্যাপার হচ্ছে আয়াতে কারিমার মধ্যে প্রথম কথা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আর লাস্টে বললেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তার মানে বোঝা গেল সকল ঈমানদার মুসলমান না, মুসলমান হয়ে মরতে বলছে, ঈমানদার হলেই মুসলমান হওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? মুসলমান হওয়ার জন্য কিছু মানতে হয়। ঈমান আপনি এনেছেন, কিন্তু ঈমান আনার পরে আপনি যদি কোরআন সুন্নাহ দিয়ে যদি জীবন গঠন না করেন তাহলে আপনি মুনাফিক হয়ে মারা যাবেন, আপনি মুসলমান হয়ে মারা যাবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আমার, তাহলে প্রথম কথা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান শব্দের অর্থ কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখির। আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ও অদৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন আছেন, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। অদৃশ্যের প্রতি ঈমান আনতে হবে, তাকদীরের প্রতি ঈমান আনতে হবে, পরকাল কিয়ামত দিবসকে বিশ্বাস করতে হবে। ঈমান আনার জন্য 6টা কোয়ালিটি লাগবে। এখানে যদি আপনি এগুলোর উপরে যদি বিশ্বাস করেন, যদি আপনি কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনি ঈমানের দাবিদার, আপনি হচ্ছে ঈমানদার, আপনি ঈমান এনেছেন, কিন্তু আপনি আল্লাহর ভাষায় মুসলমান হন নাই। মুসলমান হওয়ার জন্য জীবনের মধ্যে কোরআন সুন্নাহ দিয়ে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এবার আসেন, এই দেশের মধ্যে 95% ঈমান এনেছে কিন্তু মুসলমান হয় নাই। যদি 95% দেশের মধ্যে যদি মুসলমান হতো, তাহলে এই দেশের মধ্যে আল্লাহর কোরআন দিয়ে দেশটা শাসন হতো। কথা বলেন ঠিক কিনা? ঈমান এনেছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মুনাফিকের সবচেয়ে বড় সর্দার যিনি ছিলেন উবাই ইবনে সুলুল। ওই উবাই ইবনে সুলুল তো ঈমান এনেছিলেন, বিশাল বড় জুব্বা পরতো, টুপি মাথায় দিত, আল্লাহ রসুলের পিছে নামাজ পড়তো। কিন্তু উবাই ইবনে সুলুল কোরআন দিয়ে দেশ চলুক এটা চাইতো না, এই জন্য তার স্থান হবে জাহান্নামের সবচেয়ে তলদেশে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আমার, আপনার জীবনে নামাজ আছে, আপনার জীবনে রোজা আছে, আপনার জীবনে হজ আছে, আপনার মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, সব কিছু ঠিক আছে। আল্লাহর কসম করে বলি, যদি আপনি কোরআন দিয়ে দেশটা চলুক এটার বিরুদ্ধে যদি আপনি থাকেন, এটা যদি আপনি না মানতে পারেন, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার নামাজ, আপনার তাসবিহ, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ওই আল্লাহর কসম করে বলছি, আপনার একটা ইবাদত কবুল হবে না। তার মানে আপনি মুনাফিক হয়া আব্দুল্লাহ বিন উবাইয়ের সঙ্গে আপনার হাসন নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আমার, আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর নবীজির কাছে কালিমা পড়েছে, নবীজিকে দেখেছে, নবীজির পিছে নামাজ পড়েছে। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল তিনি ছিলেন মুনাফিকের সর্দার। আল্লাহ রব্বুল আলামিন যখন উহুদের জিহাদের জন্য যখন উহুদের প্রান্তরে যখন যাওয়ার নির্দেশ করলেন, যখন আল্লাহ নবীজি যখন সাহাবীদেরকে ডাকলেন, আমার সাহাবীরা, ওই কাফের বেঈমান 3000-এর বিরুদ্ধে আমরা মুসলমান 1000 থাকতে হবে, মাথা উঁচু করে দাঁড়াতে হবে, নারে তাকবীর আল্লাহর ধ্বনি দিয়ে মাঠে নামতে হবে, জিহাদের ময়দানে যেতে হবে। এই উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দার, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার কাছে 300 লোক আছে। আল্লাহ রাসূল করলেন কি, তাকে 300 লোকের নেতা বানিয়ে প্রতিনিধি পাঠিয়ে জিহাদের ময়দানে আর এক রাস্তা দিয়ে তাকে যাওয়ার জন্য পারমিশন দিলেন। আল্লাহ নবীজি, আপনারা জানেন ওহুদের প্রান্তরে ঘটনা বলার মূল উদ্দেশ্য না, ওহুদের প্রান্তরে আল্লাহ নবীজি দান দান শহীদ হয়েছিল। ওহুদের প্রান্তরে নবীজির চাচা আমির হামজা ওই ওহুদের প্রান্তরে শহীদ হয়েছিলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এরকম করে কলিজা নিয়ে হিন্দা নামে লোকটি চিবিয়ে চিবিয়ে এরকম করে গাল দিয়ে চিবিয়েছিলেন, নাউজুবিল্লাহ। 70 জন সাহাবী শহীদ হয়েছিল ওই উহুদের প্রান্তরে জিহাদের ময়দানে।
আব্দুল্লাহ বিন উবাই ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা চাই নাই। অর্ধেক রাস্তায় যাওয়ার পরে বলেছে, আমার জনগণ শোনো, আল্লাহ নবীজি আমাকে নেতা বানিয়েছে, আল্লাহ নবীজি আমাকে আমির বানিয়েছে, নেতার আনুগত্য করা ফরজ। আমি নেতা, নবীজি আমাকে নেতা বানিয়েছে, আমি তোমাদের কাছে বলছি জিহাদের ময়দানে যাওয়ার আর কোনো দরকার নাই, চলো আমরা ফিরে যাই, আমরা চলো ফিরে যাই, যা হোক মুহাম্মদ এবং তার সাহাবীর হয়ে উপরে হয়ে যাক, আমরা চলো মদিনার দিকে সকলেই ফিরে যাই। উবাই ইবনে সুলুল যখন এই মুনাফিক মার্কা মুসলমান, এই মুনাফিক ঈমান এনেছে কিন্তু মুসলমান হয় নাই, এই মুনাফিকের বাচ্চা মুনাফিক যখন দিয়ে চলে গেলেন, মুসলমান যখন বিজয় হয়ে গেলেন, উবাই ইবনে সুলুল যখন ইন্তেকাল করলেন, উবাই ইবনে সুলুলের সন্তান যার নাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীজির অত্যন্ত প্রিয় একজন সাহাবী। যখন তে মুনাফিকের সর্দার মরে গেল, যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে হযরত আব্দুল্লাহ এসে নবীজির পাশে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার বাবা আপনার চাচাকে জুব্বা দিয়ে সম্মান বাঁচিয়েছিল, আজকে আমার বাবা মারা গিয়েছে, আমার বাবা মুনাফিক, আমার বাবা জান্নাত পাবে কি জাহান্নামে যাবে আমি জানি না, কিন্তু আমি তো সন্তান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, আমার আবদার, আমার বাবার ওই জুব্বাটা আপনি ফিরিয়ে দিন, আপনার গায়ের জুব্বা দিয়ে আমার বাবার দাফনের কাপন বানাবো। নবীজি বললেন, ঠিক আছে, তোমার বাবা আমার চাচাকে জুব্বা দিয়েছিল, তার প্রতিশোধে তুমি যখন জুব্বা চাচ্ছ, আমার জুব্বাটা তোমার বাবার জন্য দিয়ে দিলাম। এবার হযরতে আব্দুল্লাহ আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জুব্বা হলেই হবে না, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার বাবা মুনাফিক, আমার বাবা ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা চাই নাই, আমার বাবা জাহান্নামে যাবে গো নবী, কিন্তু আপনি নবী, আমি আপনার সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আকুতি মিনতি করছি, আমার একটা কাজ করুন। কি করব? আমার বাবার জানাজার নামাজ আটটা আপনি পড়াবেন, আমার বাবার দোয়াটা আপনি করাবেন, আমার বাবার দাফন কাফনটা আপনি করবেন। নবীজি যখন তার চোখের পানি দেখে যখন রাজি হয়ে গেলেন, রাজি হয়ে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বরের জুব্বা যখন মুনাফিকের গায়ে পরিয়ে দেওয়া হলো, তখন আল্লাহ নবীজি জানাজার নামাজের জন্য যাচ্ছে। ভাইরা আমার, আল্লাহ নবী যখন মুনাফিকের জানাজার নামাজে যাচ্ছে, রাস্তার মধ্যে হযরত ওমর ইবনে খাত্তাব, খাত্তাবের বেটা ওমর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কার জানাজার নামাজে যাচ্ছেন? কেন আমি যাচ্ছি আমার সাহাবীর বাবা উবায়ের, আব্দুল্লাহ বিন উবায়ের জানাজারে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সে তো ইসলামের বিরোধিতা করেছে, কোরআন দিয়ে দেশ চলবে এটা সে চায় নাই, সে তো একজন মুনাফিক। আল্লাহ তো ঘোষণা করে দিয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হবে জাহান্নামের সবচেয়ে তলদেশে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি মুনাফিকের জানাজার নামাজে আপনি যেতে পারবেন না। নবীজি ডাক দিয়ে বললেন, ও ওমর, আল্লাহ তো আমাকে নিষেধ করে নাই, আমি যাব জানাজার নামাজ পড়ানোর জন্য। আল্লাহ নবীজি জানাজার নামাজে দাঁড়ালেন, দাফন কাফন হয়ে গেল। আল্লাহ নবীজি যখন হাত তুলে মুনাফিকের জন্য দোয়া করছে, রব্বুল আলামিন ইসলামের সঙ্গে দুশমনি করেছে, যা করেছে সব ক্ষমা করে দিন, রব্বুল আলামিন তাকে আপনি জান্নাত দিক। নবীজি হাতটা উঠাতে যাবে, সঙ্গে সঙ্গে জিব্রাইল হাজির। আল্লাহ নবীর কাছে জিব্রাইল হাজির ওহী নিয়ে। সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল হলো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুনাফিকের হাত তোলেন বা না তোলেন, ভালো বলেন মন্দ বলেন, মুনাফিকের জন্য আপনার দোয়া কবুল হবে না। 70 মাররা, আপনি যদি 70 বার যদি হাত তোলেন, আমি আল্লাহ তারপরে দোয়া কবুল করব না। নবীজি বললেন 70 বার না, আমি 71 বার দোয়া করব। আল্লাহ বলে 71 বার নয়, তার চেয়েও বেশি যদি আপনি দোয়া করেন, আমি রব্বুল আলামিন সেই দোয়া কবুল করব না। মুনাফিকদের দোয়া আল্লাহ নবী দোয়া করেছে, যেই নবীজির গায়ের ঘাম মিশকাম্বারের চেয়ে দাম, যেই নবীজির আপনার নবীজি প্রস্রাব পায়খানা করলে জমিন গ্রহণ করে নেয়, যেই নবীজি কোন বাচ্চার মাথায় হাত দিলে 7 দিন পর্যন্ত ওই বাচ্চার মাথা দিয়ে জান্নাতের সুঘ্রাণ বের হয়, এই নবীজি হা বললে জায়েজ হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। আল্লাহর নবীজি যার জীবনে কোনো গুনাহ নেই, সেই নবীজি মুনাফিকের জন্য হাত তুলেছে, কিন্তু আল্লাহ বলেছে 70 বার নয়, তার চেয়ে বেশি যদি দোয়া করেন আমি আল্লাহ কবুল করব। আর একটু জোরে বলেন, কি করব না? মুনাফিক কাকে বলা হয়? মুনাফিক কোন দেশে থাকে? আপনি যদি বলেন হুজুর আমরা হিন্দু দেখবার চাই, আমি বলবো পাশের রাষ্ট্র ভারতে যান। আপনি যদি বলেন হুজুর ইহুদি দেখবো আমি বলবো আপনি জাপানে যান। আপনি বলবেন বৌদ্ধ দেখবো, আমি বলবো পাশের রাষ্ট্রে মায়ানমারে যান। আপনি যদি বলেন হুজুর মুনাফিকের বাড়ি কোনে, আমি বলবো মুসলমান আছে যেখানে মুনাফিক আছে। এ কথা কন না কে? মুসলমান যেখানে মুনাফিক সেখানে। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল তার দোয়া আল্লাহ নবীজি দোয়ার করার পরেও ফিরে দিয়েছে। তার একটাই অপরাধ, রাষ্ট্রধর্ম ইসলাম, কোরআন দিয়ে দেশ যাতে শাসন না হোক, এটা যারা চাবে না, আদল্লা আমালাহুম, আপনার জীবনের সকল আমল বরবাদ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা কোরআন, এই দেশ কোরআন দিয়ে দেশ চলুক। যেমন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তার মনের যেই আশা ছিল এই বাংলার জমিন কোরআনের রাজ কায়েম হবে, আমরা এটা চাই কি চাই না? জোরে বলেন, আমরা চাই কি চাই না? কে কে চান আল্লামা সাইদি, আল্লামা নিজামীর যেই মনের তামান্না ছিল কোরআন দিয়ে, ইসলাম দিয়ে, বাংলার জমিনে কোরআন দিয়ে এদের শাসন হোক, কে কে চান দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয়। সম্মানিত ভাইরা আমার, এবার আসুন আমি বলতেছিলাম দ্বিতীয় নাম্বার ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। মনে আছে আলোচনা? প্রথম নাম্বার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারদের ডেকেছেন। ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো? জোরে বলেন, কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আমরা তো ভয় করি, কিন্তু আল্লাহ তারপরে বলছে ভয় করার মতো ভয় করো। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা এই কথার উপরে চার দিয়েছে, এই কথাটা একবারে শক্তিভাবে বলেছে, তোমরা যেমন তেমন ভয় করলে হবে না। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আমি আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য বলছি, এখানে যদি সাপ আসে, আপনার রাসেল ভাইপার, গুগ্গু সাপ, এই দুটো সাপ যদি কামড় দেয় মানুষ বাঁচার আশঙ্কা নাই, মানুষ মারা যায়। আবার চার পাওয়ালা বেজির মতন দেখা যায় গুই সাপ, চেনেন না? দাঁড়াইল সাপ, এই সাপ কামড় দিলে মানুষ বাঁচে, এর কোনো বিষ তেমন একটা নাই। আপনি দেখলে রাসেল ভাইপার আর গুগ্গু সাপ দেখলে যেমন ভয় করবেন, আর ওই আপনার গুই সাপ আর দাঁড়াল সাপ কি একরকম ভয় করবেন? তার মানে আপনার ভয়ের মাত্রা বৃদ্ধি হয়ে যাবে। এটা গুগ্গু সাপ, এটা রাসেল ভাইপার, সুতরাং এই সাপ যদি আমাকে কামড় দেয় আমি দুনিয়ায় বেঁচে থাকতে পারবো না। আপনি যেমন লড়ে চড়ে তাড়াতাড়ি উঠবেন। আল্লাহ তাআলা এমন করে বললেন হাক্কা তুকাতিহি, এমন সাধারণ ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করতে হবে। আর ওই রকম ভয় যদি করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য বললাম, এই পৃথিবীর জমিনে যত মানুষ আমি আল্লাহ পাঠিয়েছি, আমি আল্লাহর কাছে ওই মানুষগুলোই দামি। কোন মানুষগুলো দামি? আল্লাহ তাআলা সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ওহে মানুষেরা, তোমাদের মধ্যে যেই মানুষগুলো আমি রবকে ভয় করে আর আমি আল্লাহ তাদের ডিগ্রি দিলাম, আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসি। এবার জবাব দিয়ে বলেন তো দেখি, আল্লাহ কাদেরকে ভালোবাসে? আল্লাহকে যারা ভয় করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে। আল্লাহ তাআলা নিজে জানিয়ে দিচ্ছে, এই জন্য আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? সময় যেহেতু পাবো না, এবার আসেন তৃতীয় নাম্বার, ওয়ালা তামুতুন্না তোমরা মরো না, ওয়ালা তামুতুন্না, তোমরা মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মরো না। এবার যদি আপনি মুসলমান হতে চান তাহলে উদখুলু ফিস সিলমি কাফা, আপনার জীবনে পারিবারিক জীবন, সমাজনীতি, অর্থনীতি, আপনার সমাজনীতি অর্থনীতি সমস্ত স্তরে আল্লাহর কোরআন দিয়ে দেশ শাসন হোক, কোরআনের মধ্যে আসতে হবে, ইসলামের মধ্যে আসতে হবে। আপনার কোরআনের প্রতিটা ক্ষেত্রে আপনি যদি কোরআন দিয়ে যদি জীবন চালাতে চান, আপনি যদি মুসলমান যদি আপনি হতে চান, তাহলে আপনার প্রতিটা ক্ষেত্রে আপনার প্রয়োজন ভাত খানা খাওয়ার, আপনার প্রয়োজন ভাত খাওয়ার, আপনি যদি বিসমিল্লাহি ওয়ালা বারকাতিল্লাহ বলে যদি খাওয়াটা শুরু করে দেন, আপনার খাওয়াটা ইবাদতের মধ্যে গণ্য হবে। আপনার জরুরত, আপনি টয়লেটে যাবেন, আপনি টয়লেটে যাবেন, আপনি ল্যাট্রিনে যাবেন, আপনি যখন প্রস্রাব পায়খানা করার জন্য যাবেন, আপনি যখন বাম পাও দিয়ে ঢুকবেন, আপনি যখন দোয়া পড়বেন, তাহলে যতক্ষণ আপনি টয়লেট প্রস্রাব করবেন আপনার ইবাদতের মধ্যে গণ্য হবে। এই জন্য আল্লাহ বললেন মুসলমান কারা, উদখুলু ফিস সিলমি কাফা, আপনার জীবনটা গোটা জীবনটা ইসলামের মধ্যে যদি পরিচালনা করতে পারে তাহলে আল্লাহ তাআলা আপনাকে বলেছে আপনি মুসলমান। আর মুসলমান হওয়ার পরে তুমি কবরে আসো, মরণের আসো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে প্রত্যেকের মরতে হবে কি হবে না? জোরে বলেন, সবাইকে মরতে হবে কি হবে না? আমাদের প্রত্যেকের মরতে হবে, কবরে যেতে হবে। কবর থেকে কোনো মানুষ রেহাই পাবে? আমাদের প্রত্যেকের কবরের মধ্যে যেতে হবে। যেই কবরের মধ্যে কোনো মানুষ আপনার আমার কোনো সুপারিশ করার মতন কোনো লোক থাকবে? কথা বলেন, কবরের মধ্যে কম্বল, ল্যাপ, তোষক, আলো, বাতাস কোনো কিছু আছে? জোরে বলেন আছে? ওই পরকাল দিবসে আপনার আমার ওই পরকালে প্রত্যেকে যেতে হবে। ওই কবর যখন আমার আপনার হয়ে যাবে, আল্লাহর কাছে একটা সময় আসবে যার নাম কিয়ামতের দিন।